রহমানের রাহিম আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে বিএনপি কর্তৃকে আয়োজিত গুম ব্যক্তিদের স্মরণে আজকের এই সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বিএনপির সম্মানিত মহাসচিব জনাব ইসলাম আলমগীর উপস্থিত আছেন বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব আমির খসরু মোহাম্মদ চৌধুরী উপস্থিত আছেন এই গুমেরই শিকার আমাদের আর একজন অন্যতম বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সহ বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ এবং আজকে আমরা যারা গুমের শিকার হয়েছি সেই সমস্ত পরিবারের সর্বশুভেন্দু আসালাম আলাইকুম আমার স্বামী ঘুম হয়েছিল দুই হাজার বারো সালের সতেরো আপনারা দেখেছিলেন আমি আমার স্বামীর সাথে রক্ষার সাথে বিয়ে বাবার সাথে সর্বোচ্চ ক্ষমতা দারিস সরকার শেখ হাসিনা তার সঙ্গে দেখা করেছিলাম আমার সন্তানদের নিয়ে উনি আমাকে আশ্বস্ত করেছিলেন কিন্তু সেটি শুধু ছিল ওনার অভিনয় কেটে গেছে আরো বারো বছর প্রতি বছরই আমরা এই ধরনের গুম দিবস এবং ঘুম নিয়ে অনেকবার অনেক কথা বলেছি বিচার চাইতে পারিনি বিচার চাইতে পারিনি আমাদের স্বজনদের ফিরে আসার দাবিটাও জানাতে পারিনি কারণ তার কাছে জানাবো যে সরকার যারা এই গুমের সাথে জড়িত যারা এই গুমগুলোকে নিজেরা সৃষ্টি করেছে এই গুমের সংস্কৃতি তাদের কাছে বিচার চাওয়ার কোন অর্থ নাই আমরা অপেক্ষা করেছিলাম এই দিনটির জন্যে যেদিন এই হাতিরা মুক্ত এই সৈরেজার মুক্ত একটি বাংলাদেশ আমরা দেখতে পাবো গতকালই আমরা পাঁচই জুলাই আমাদের এই স্বৈরাচার মুক্ত হয়েছে ছাত্র জনতা সংঘাতের মধ্য দিয়ে আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি আমরা স্বাধীনতা পেয়েছি কিন্তু এই স্বাধীনতার যে আনন্দ সেই আনন্দটা আমরা অন্য সবার মতো উপভোগ করতে পারিনি যারা আমরা এই গণফেলি কারণ আমাদের স্বজনরা এখনো ফিরে আসেনি বাংলাদেশে গুমের কোন আইন নাই বাংলাদেশ গুম সম্পর্কে বিগত যে সরকার কলাতক হাতিনা কোন শিকার কোনুমের কোন অস্তিত্ব উনি স্বীকার করতে চান নাই ঘুম একটি আন্তর্জাতিক শব্দ এবং আন্তর্জাতিক আইনে এর শাস্তির বিধান রয়েছে বাংলাদেশে গুমের কোনো আইন নাই সম্প্রতি যে পরিবর্তনের অগ্নি সমাজে স্বাক্ষর করেছেন বাংলাদেশের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে একটি কমিশন গঠন করেছেন আমাদের প্রত্যাশা আমরা কিন্তু আমরা দশ পার হয়ে গেছি কিন্তু আমাদের স্বজনরা কিন্তু কেউ ফিরে আসে নাই তাদের কারোর কোন অবস্থান সম্পর্কে আমরা জানতে পারিনি আজকে স্বাধীন কমিশন যেটি গঠিত হয়েছে তারা তাদের সাথে কাজ করবে আমরা

এই কমিশনের মাধ্যমে কি সুষ্ঠু তদন্ত শুধু তদন্ত নয় তদন্ত করে এই গুমের শিকার ব্যক্তিদের খুঁজে বের করা এবং তার এই গুমের সাথে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক আইনে তাদের বিচার করা সুতরাং আইন সংশোধন করে হোক আন্তর্জাতিক ধারা আইনে প্রয়োগ করে হোক এবং কমিশনের মেয়াদ বৃদ্ধি করে হোক যেভাবেই হোক এই গুমের বিচার আমরা চাই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক পদক্ষেপকে আমরা সাধ্যবাদ জানাই সবাইকে ধন্যবাদ গুরুজিত সকল নেতৃবৃন্দ আমাদের মাঝে ফিরে আসুন এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম